সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের সর্বকাজ থেকে বিরত রেখে সময় মতো খুতবার পূর্বে মসজিদে উপস্থিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা, সকলে বলে আমরা আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখির নবী তাজদার মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে মৃত্যুকে ভুলে গেলে কি হয়, অর্থাৎ মরণ যদি স্মরণ না থাকে তাহলে মানুষ কি কি কাজে পতিত হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা যখন মৃত্যুকে ভুলে যাই তখন সর্বপ্রথম হচ্ছে এই যে আমরা বেশি বেশি করে মিথ্যা কথা বলবো। যখন মিথ্যা কথা বলবে তখন তার একটুকু খেয়াল থাকবে না যে তার কোনো হিসাব হবে কি হবে না, তাকে কিয়ামতের মাঠে ধরা হবে কি হবে না। অনর্গলভাবে সে মিথ্যা কথা বলে যাবে। এমন মিথ্যা কথা বলবে যে সত্য মনে হচ্ছে বলছে, এ বলতে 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 মানুষের সামনে এমন হয়ে যাবে যে সে সত্য বলে কি মিথ্যা বলে ও নিজেই বুঝতে পারবে না যে আমি কোনটা মিথ্যা বলছি কোনটা সত্য বলছি। আর এই অভ্যাস মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। আর হঠাৎ তার কাছে মালাকুল মউত এসে তার রুহটাকে কবজ করে নিয়ে যাবে, আর সে রুহ দিতে ইচ্ছা করবে না, তখন তার রুহটাকে কেড়ে হেঁচড়ে টেনে নিয়ে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ান্নাজিয়াতি গারকা, শপথ ওই ফেরেশতাদের যাদের রুহকে টেনে হেঁচড়ে বের করা হয়।
কসম ওই ফেরেশতাদের যাদের রূহকে টেনে হিঁচড়ে বের করে। কেন? যে কোনো মানুষ, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা মাটি দিতে গেলেন মৃত্যু লাশের সঙ্গে সঙ্গে। এবার ওখানে গিয়ে দেখছেন যে কবর খনন করতে দেরি আছে। আল্লাহ রসুল বসে গেলেন, আর একটা হাতে ছোট্ট একটা কাঠি তিনার, যেরকম সাধারণত মানুষ হাতে একটা কাঠি আছে, নিচে মুখ করে আছে, এরকম এরকম করে দাগ কাটাকাটি করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগ কাটছিলেন। তো সর্বপ্রথমে একটা লম্বা রেখা টানলেন, তারপর ডান দিকে কিছু রেখা, বাম দিকে কিছু রেখা টানার পরে বললেন যে এই যে লম্বা ভাবে চলে গেছে যে দাগটা, এটার উদাহরণ হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর ডান দিকে ডান দিকে বাম দিকে এই যে রাস্তাগুলো গেছে, এই যে দাগগুলো গেছে, ক্যানালগুলো যে গেছে, ছোট ছোট যে পথগুলো চলে গেছে, এগুলো হচ্ছে শয়তানের। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চলবে, আবার শয়তানের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চলবে, আবার শয়তানের রাস্তা। যে এই দিকে ওদিকে তাকাবে না, সোজা চলতে থাকবে, শয়তানের পথের অনুসরণ অনুকরণ করবে না, সেই ব্যক্তি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পেয়ে গেছে। ফানাজা, ওই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে, ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে। সে সময় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কথা আলোচনা করেছিলেন, আর তার মধ্যে একটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন মানুষ মৃত মুখে পতিত হয় তখন তার কিছুক্ষণ পূর্বে তার কাছে মালাকুল মউত এসে উপস্থিত হয়। আসার পরেই প্রথমে তাকে বলে, উখরুজি, তুমি বেরিয়ে এসো, যার রূহটা হচ্ছে খারাপ, রুহে খাবিস। তখন তাকে বলবে যে এই খারাপ রূহ, এই আত্মা, তুমি বেরিয়ে এসো, তোমার জন্য অপেক্ষা করছে জাহান্নাম এবং কবরের আযাব। যে ব্যক্তি এই কথাটা শুনবে তার অবস্থা কি হবে?
যে এই রূহ বেরিয়ে এসো, আর তোমার জন্য কবরের আযাব আর জাহান্নামের আযাব অপেক্ষা করছে, আর তোমার কোনো সময় নেই, তোমাকে বের হতেই হবে। তখন তার রূহটা প্রত্যেকটা রগে রগে বিচলিত হয়ে এইদিকে ওইদিকে ভাগবে, শুধু এইদিকে ওইদিকে ভাগবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন মানুষের মৃত্যু হয় তখন তার পায়ের দিক থেকে রূহকে কবজ করা হয়। তার পায়ের দিকে শুধু এরকম করবে, তার প্রত্যেকটা জোড়গুলো ভেঙে যাবে। এ পায়ে যে ডোগা আছে সেখানে জোড় আছে, তারপরে নখটা শেষ হলো সেখানে ডোগা আছে, তারপর আবার পায়ের এই পাকনুর নিচে যে আছে কবচিটা সেটা আছে, এরকম করে কাট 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 করে ভাগবে আর রূহ তার বের হতে থাকবে। ইদা বালাগাতিল হুলকুম, যখন তার এই রূহটা তার এই জায়গাতে আসবে তখন এরকম করে বের করবে। যেরকম আপনাকে উদাহরণ দিয়ে বুঝায় যে একটা কটন আছে, তুলো আছে, আর খুব গরম করা একটা লোহার লাঠি আছে, লোহাটা দেওয়া আছে, আর ওই কটনগুলোতে রেখে যখন এরকম করে টানবেন তখন তার তার হয়ে বেরিয়ে আসবে, ওইরকমই তার রূহটাকে একদম বের করা হবে। তার উদাহরণ এরকমও দেওয়া যেতে পারে যে একটা কটনের কাপড় একটা বোরের গাছের উপরে, যেরকম এখন বোরের পাতাগুলো বোরগুলো যখন পড়ে যাবে ওর উপরে ফেলে দিয়ে ভিজা কাপড়টাকে আপনি টানবেন, তার সমস্ত রগগুলো টেনে চলে আসবে, তার রুহটাকে বের করবে। আর যার রুহ ভালো হবে তখনও বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে বলা হয় ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, এই সুন্দর রূহ, ভালো রূহ, তুমি বেরিয়ে এসো, উখরুজি বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি বেরিয়ে যাও, কেননা তোমার জন্যে জান্নাতের ফাফরিশু বিল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়েছে, ফি কবরিকা, তোমার কবরের মধ্যে তোমার জান্নাতের জন্যে জান্নাতকে সাজানো হয়েছে তোমার উপভোগ করার জন্যে, তুমি তাড়াতাড়ি করো। তখন তার রুহটা এরকম হয়ে বেরিয়ে যায় যেরকম মশক থেকে পানি বের করলে বেরিয়ে যায়। মশক বুঝতে পারলেন কিনা? যেরকম জগ থেকে আপনি এরকম করে পানি ঢেলে দিয়েছেন, মুখটা খুলে দিয়েছেন, যেরকম বিন্দু লাস্ট বিন্দু পর্যন্ত এরকম করে রাখলেও পড়ে যাবে, ওরকম তার রুহটা খুশিতে বেরিয়ে আসবে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার রূহটা যখন বের হবে, আর ওই রূহটা বের হওয়ার একটা আলামত, জান্নাতবাসীদের একটি আলামত হচ্ছে এই যে তার জবিন, আর্ক জবিন, তার কপালটা ঘামে ভিজে যাবে, তার চেহারাটা সুন্দর হয়ে যাবে, তার নূরে নূরানিয়ত হয়ে যাবে, আর তার রূহটা চট করে বেরিয়ে আসবে। অন্য এক হাদিসের মধ্যে এসেছে যে বাচ্চারা যখন মায়ের কোলে দুধ পান করে, বাচ্চা দুধ পান করতে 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 এরকম হয়ে যায়, লিঢাল হয়ে গেছে যে তার মা তার বুক থেকে তার স্তনকে টেনে নিয়েছে, ও বুঝতেই পারে না, মুখটাকে হালকা হালকা নাড়ছে, তাকে ঘুমিয়ে দিল, তার উপরে একটা কাপড়ও দিয়ে দিল, ও বুঝতেও পারে না। এইরকম মুমিন ব্যক্তির কাছে যখন ফেরেশতা আসে তখন এই কথা দুটি বলে, যার রূহ ভালো তার রূহকে এরকম করে বের করা হয়, আর যার রূহ খারাপ তার রূহকে এরকম করে বের করে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকলেন যে এটাই হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার আমরা বুঝি যে আমাদের রূহ আমাদের কাছ থেকে কিরকম করে যাবে। আমি তো উদাহরণ দিয়েছি আপনাকে, বারবার বুঝিয়েছি, বারবার বুঝিয়েছি, একাধিকবার আপনাকে বুঝিয়েছি যে আমাদের অবস্থা ওই রকম যেরকম কসাইখানার ছাগলের মতো। আমাদের অবস্থা ওই রকম যেরকম কসাইখানার ছাগল, সেই রকম যে কিছুগুলো ছাগলকে জবাই করে রাখা হয়েছে, কিছুগুলো ছাগল গোশ কাটছে, আর কিছুগুলো ছাগল টেঙে রাখা হয়েছে, কিছুগুলো ছাগল হুড়াহুড়ি করছে, পাতা খাচ্ছে। ও জানছে, দেখছে যে আমাকেও এই আমার ভাইরাকে যেরকম, আমার সহপাঠীরাকে যেরকম জবাই করলো আমার সামনে, আমার সামনে যেরকম গোশত করছে, আমার সামনে যেরকম খালকে খাল খালাচ্ছে, এরকম আমাকেও করবে, কিন্তু কোনো ব্যাপার নাই। সেই একদম পাতা খাচ্ছে, একে হুড়া মারছে, একে এ করছে, কোনো ঝামেলা নাই। আমার বাপকে মাটি দিয়ে এলাম জানি, আমার দাদুকে মাটি দিয়েছি জানি, আমি নিজে মরবো এটাও জানি, আমার পাড়া প্রতিবেশী মরেছে এটাও জানি, কিন্তু ওই ছাগল, ওই চতুষ্পদ জন্তু যেরকম জানে না যে আমাকে কিছুক্ষণ পর জবাই করা হবে, এরকম আমাদের মুসলিম উম্মা জানে না যে আমার মৃত্যুটা একটু পরে আসবে, আমি মদের বোতল নিয়ে কেন ড্যান্স দিব।
আমি মদ খেয়ে স্ট্যাটাসে কেন দেব? আমি বাজনা বাজিয়ে নাচ গান কেন করব? ভাই, তুমি আঙ্গুর ফলের গাছ লাগিয়ে তুমি আশা করবা যে আমাদের আঙ্গুর ফলে আপেল কেন ধরলো না? তুমি নিম গাছ লাগিয়ে দিয়ে বলবে যে আমাদের নিম গাছে কেন আখরোট ধরলো না? তুমি বলছো আমার প্রতিবেশীর গাছে আখরোট কেন এত বড়, আখরোট কেন হচ্ছে, আর আমার নিম গাছ সেই মোটা সোটা তাজা গাছ, এত বড় গাছ আমার পাড়াতে নেই, আর আমাদের ফল এইরকম। আপনি তো নিজেই লাগিয়েছেন নিম গাছ, আর আপনি আপেলের আখরোটের আপনি আশা করেন? আপনি তো নিজেই ড্যান্স দেন, আপনার ছেলে ড্যান্স দেয়, আর আপনি কিছুদিন পর মনে করছেন যে আমার ছেলে ফেরেশতা হবে। অত সস্তা। মানুষ যখন নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে 12 রাকাত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, 17 রাকাত হচ্ছে ফরজ, এক রাকাত কমসে কম হচ্ছে ভিতর। পাঁচবার আসে, 5 দুগুণা 10, দুই দুই রাকাত করে দাখিলে মসজিদ যদি নামাজ পড়ে 10 রাকাত, এই কুল মিলিয়ে হচ্ছে আপনার 42 রাকাত নামাজ। 42 রাকাত নামাজের মধ্যে আপনি বারবার আল্লাহর কাছে প্রার্থনা করছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সঠিক রাস্তা দাও, হেদায়েতের রাস্তা দাও। তবুও এক মুসাল্লি ভটকে যেতে পারে, আর আপনি মদ খেয়ে ড্যান্স দিবেন, আপনি হুল্লোড় করবেন, তামাশা করবেন, আপনি নর্তকী নিয়ে এসে নাচ দেখাবেন, মুসলমানের বাচ্চা তোমাকে হেদায়েত কি ওয়ারাসাত পেয়ে যাবে, বাপের বাপপতি দাদার সম্পত্তি তোমাকে টেনে ঘিচড়ে নিয়ে যাবে কি যাও তুমি মসজিদে যাও। তুমি বলো আবার যে হেদায়েত যদি থাকে তো অটোমেটিক পাবে, আর হেদায়েত নাই, হেদায়েত এরকম হয়ে যাবে নাকি? সত্যি বলছি আপনাকে, আপনার বিবেক জ্ঞান যদি থাকে, আপনাকে সত্যি বলছি, আপনি যদি মুসলমানের ঘরে যদি বাচ্চা যদি না হতেন তাহলে আপনার কাছে মুসলমান নামটাও থাকতো না। আপনার যদি মুসলিম ঘরে জন্ম না হতো, আমি নিশ্চিত বলছি আপনি হিন্দুর ঘরে যদি হতেন, খ্রিস্টানের ঘরে যদি হতেন, জৈন বৌদ্ধ যদি ঘরে যদি হতেন, কশ্চিন কালেও আপনি ইমান ধর্ম, ইসলাম ধর্ম আপনি নিয়ে আসতেন না, নিয়ে আসতেন না, নিয়ে আসতেন না।
আপনি মুসলমানের ঘরে বসে থেকে আপনাকে সহি আকীদা বলে দেওয়ার পরে, সঠিক দিন পৌঁছে দেওয়ার পরে আপনার একটুকুও চিন্তা হচ্ছে না যে আমি কোনটা করছি, কোনটা করছি, কোনটা করি না করি, এটা আপনার একটুকুও ভয় নেই। তা আপনি অমুসলিমের ঘরে আপনি ইসলাম নিয়ে আসতেন? ভুল কথা, ভুল কথা। ব্রাদার ইসলাম, আপনাকে বলেছি, এখনো বলবো, যতদিন রক্তে শরীরের মধ্যে আছে ততদিন বলতেই থাকবো। কেন? আমাদের দায়িত্ব হচ্ছে বলা। এবার আপনি আমল করবেন না, কতদিন বাঁচবেন? ফেরাউন 1700 বছর বেঁচে ছিল। আপনার বাপ তো 100 বছর বাঁচেনি, আপনার দাদু তো 200 বছর বাঁচেনি, আপনার মা তো 250 বছর বাঁচেনি। আপনার কত আশা আছে? আপনাকে যদি ট্রিটমেন্ট করা হয়, আপনার রক্ত যদি পরীক্ষা করা হয়, আপনার শরীর অল বডি যদি চেক করা হয়, দেখা গেল যে আপনার ফেফড়া খারাপ আছে, আপনার কিডনি নষ্ট আছে, আপনার হার্ট ব্লকেজ হয়ে আছে। কিসের তাফালি? মরতে তো হবে। আর আপনি যদি মনে করেন মরতেই হবে, আরে ভাই একদিন তো মরতে হবে, তো মুসলিমের মতো মরবেন। আর আপনার ছেলে আপনার জন্য হে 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 করে মৌলভী সাহেবের পিছনে পিছনে ঘুরবে। আর কদিন ঘুরবে? খুব সে খুব 2 থেকে 3 মাস বা বলবে। প্রথম জালসা হয়ে গেল, আপনার জন্য দান হয়ে যাবে। প্রথম রমজান হয়ে গেল, আপনার জন্য ইফতার হয়ে যাবে। প্রথম কুরবানি আসবে, আপনার জন্য কুরবানি দিয়ে দিবে, জায়েজ হোক না হোক, ফতোয়াটা আলাদা। আর প্রথম যেদিন আপনি 2 দিন 3 দিন থাকবেন, প্রথম জুমা আসবে, তখন আপনার ছেলে বলবে যে মৌলানা সাহেব একটু ফকির মিসকিন তো পাওয়া যায় না, ফকির মিসকিন মারা গেছে নাকি? দুনিয়াতে ফকির মিসকিন নাই? হ্যাঁ, জুমা তো, তো মনে করছিলাম ফকির মিসকিন বাইরের লোক খাবে না, আমরাই থাকবো, আর ফকির মিসকিনকে খাওয়াবো। বাট আপনার বাপকে যদি জাহান্নামে দিতে চান, বুখারী সহিহ হাদিস বলছি, যে ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে খাওয়াবে শুধু তার উপকারের জন্য এই নিয়তে, ইউআযাবু ফিল কবরে, তার কবরে আযাব হবে। কোন যদি থাকে এটা প্রমাণ করে দিতে পারে জাল যে হাদিস, তাহলে আমার গলায় জুতা দিয়ে মালদা থেকে বের করে দিবেন। আপনাকে এতটুকু অথেন্টিক করার পর আপনি এখনো ছাড়ছেন না। আপনি আহলে হাদিসের বাচ্চা, আহলে হাদিস বলে দিলে আহলে হাদিস হয়ে যাবে? মৃত ব্যক্তি বাপ যখন পড়েছিল বিছানাতে, একদিন দেখতে যান না, বাপকে হসপিটালে ভর্তি হবে, আপনার খেয়াল নাই, বাপকে ওষুধ নিয়ে দিতে হবে, আপনার খেয়াল নাই। আর বাপ যেমন মরেছে আর আপনি শুরু করে দিচ্ছেন যে কি করব কি করব, কি খাওয়াবো কি খাওয়াবো। হ্যাঁ, আপনার খবর কে জানে না?
যে আপনার চরিত্র এরকম। বিদাতকে ত্যাগ করেন, আল্লাহ পরিণতি খুবই খারাপ। এখনই দেখলাম, আফসোস হয় যখন ইমাম সাহেব বলছেন, মুয়াজ্জিন সাহেব, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন গেছে এই মসজিদও এরকম আজব ভালো। তো তার আগে তো আল্লাহু আকবার হয়েছে। আমরা সাধারণত জানি যে আল্লাহ হচ্ছেন মহান, আল্লাহ হচ্ছেন খালিক, আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহ নবী অবশ্যই, কিন্তু তার সঙ্গে আব্দুহু, তার বান্দা, তার মখলুক। তাহলে মুহাম্মদের যদি সময় যদি আপনি সম্মান জানান যে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার তো প্রথম হয়েছে, তখন চুচু কেন করলেন না আপনি? চুচু চুচু মরে দেখেন চুচু কিরকম বের করছে, হ্যাঁ, চোখের জ্যোতি বাড়বে। আমরা করিনি তো আমাদের চোখে জ্যোতি নাই। যেটা রসুল করেছে সেটা করেন, আল্লাহর ইবাদত করেন আর রাসূলের পদ্ধতিতে করেন, তাহলে নাজাত আছে। মরণকে স্মরণ নাই তো তার জন্য এরকম করছেন। আপনাকে আবেদন করব যে মরণকে স্মরণ করুন, কোরআন হাদিসের দিকে আসুন এবং তারপর আমল করুন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে স্মরণ না করে কাজ করা। আমরা সাধারণত মনে করি যে মরে গেলাম চলে গেলাম। ভাই, এত সস্তা নয়। একবার মরে দেখেন কিরকম টেস্ট লাগছে। আপনি যে মনে করছেন মরে গেলেন শেষ, মরে গেলেই শুরু। এর উদাহরণ যেরকম আপনি ঘুমিয়ে আছেন, জীবনটা ধরেন যে ঘুমিয়ে থাকার মতো, যেরকম ঘুমাতে ঘুমাতে হঠাৎ জেগে যায়, তারপরে আবার ঘুমিয়ে যায়, চোখ খুলে যায়, ওইরকম আপনার জিন্দেগি পুরোটাই আছে, শুধুমাত্র আপনি ঘুমাতে ঘুমাতে একবার জেগেছেন শুধু। যখন আপনাকে কবরে রাখা হবে, আপনি যদি ভালো হন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রূহটাকে যখন বের করে নিয়ে যাওয়া হবে, তার জন্য একটা জান্নাত থেকে একটা সুগন্ধময় কাপড় নিয়ে আসা হবে, আর তাকে বলা হবে welcome, আপনার জন্য সুসংবাদ।
হানিয়াল্লাক, আপনার জন্যে সুসংবাদ, আপনার জন্য হচ্ছে সুখবর। আর তার রুহটাকে ধরবে, যেরকম নতুন বাচ্চা আসে, অনেকদিন পর বাচ্চা হয়েছে, আর দেখি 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 একটু দেখি, একটু দেখি দেখি দেখি, আরে আরে দেখি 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 কেমন হয়েছে রে, কার মতো হয়েছে রে, কিরকম করে, ওইরকম করবে তার রুহটাকে নিয়ে। আর যদি রুহে খাবিসা থাকে তাহলে জাহান্নাম থেকে একটা কালো পিচ মাখা দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসা হবে আর তার রুহটাকে ধরবে। যেরকম পায়খানার খেতে বসেছে না, হঠাৎ বাচ্চা পায়খানা করে দিয়েছে আর বমি করে দিয়েছে, করেন না, ওইরকম ফেরেশতারা ধরবে, কে মরেছে, উমুকের ছেলে, উমুকের উমুক, উমুক নাম, উমুক পাড়ার, উমুক গ্রামের। বল ছি ছি ছি, তার রুহ এত নোংরা। এই করতে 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 তাকে নিয়ে যাওয়া হবে। আর আপনি তো এই যে ছটফট করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রূহ তার বের করার পরেও কিছু অংশ তার শরীরের মধ্যে থাকে। এর উদাহরণ যেরকম একটা লোক শুয়ে আছে, আপনার পার্শ্বে শুয়ে আছে, ওই লোকটা স্বপ্ন দেখছে, তাকে সাপে তাড়ছে, বাঘে খাচ্ছে, ও বুঝতে পারছে কিন্তু আপনি বুঝতে পারেন না। ওই ব্যক্তির রুহটাকে বের করার পরে তার মধ্যে কিছুগুলো অংশ রাখা হয়, মৃত শুনতে পায়। কেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তিকে তার কবরে রাখা হয়, যখন মাটি দিয়ে মানুষ যায় তখন তার পায়ের জুতার আওয়াজ শুনতে পায়। যখন জুতার আওয়াজ শেষ হয়ে যায়, ইয়াতি মালাকান, দুটি ফেরেশতা আসে, ইয়াজলিসান, তাকে ওই ফেরেশতা দুটো তাকে উঠিয়ে দেয়। আর উঠার পরে বলে মান রাব্বুক, শুরু হয়ে গেল খেলা তখন, তোমার রবকে। আর ওই পাপী যদি থাকে তাহলে শুধু বলে বাপরে মারে করে চিৎকার করে, আমাকে নিয়ে যাও না, ওই যে আমি দেখছি, ওই যে আমার জন্য জাহান্নাম, ওই যে আমার কবর, কবর আমার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে, আমাকে নিয়ে যাও না। আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যারা মানে দাফন করতে নিয়ে যাচ্ছে, তারা সব নিঃশব্দভাবে তাড়াতাড়িভাবে নিয়ে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে যে জিনিসগুলো আছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, সব শুনতে পায় তার চিৎকার। ইল্লা সাকালাইন, শুধু জিন আর মানুষ ছাড়া। এমন করে চিৎকার করে মানুষ যদি শুনতো কানের পর্দা ফেটে যেত, তার শরীরে যদি শক্তি থাকতো তাহলে জাম দিয়ে কুদতে পড়ে যেত, কিন্তু তার সমস্ত হাড়গুলোকে ভেঙে দেওয়া হয়েছে। তার জন্য আল্লাহ রাসূল বলছেন তাকে গরম পানি দিয়ে তাড়াতাড়ি ভাবে গোসল দাও, আস্তে আস্তে গোসল দাও, কেন তার হাড়গুলো ভেঙে গেছে। তাকে সিদ্রেল ওয়ার্ক, তার জন্যে বরের পাতা দিয়ে দাও, আর বরের পাতাতে তাড়াতাড়ি করে মলা উঠে।
যেন ঘুষ দিলে, ঘোষটন দিলে তার যেন ব্যথা না হয়। তো জাম করে কি করে ভাগবে? চিৎকার করছে বাপরে মারে করে, আর তাকে রেখে দিবে। ব্রাদার ইসলাম, আমরা জানি, দেখছি হঠাৎ বাড়িতে কেউ নাই, কোনো প্রোগ্রামে গেছে, বললো যে আজকে আর আসবে না। আপনি একটা ঘরে আছেন, এখন ঠান্ডার সময়, এখন পিস মানে পরিবার পাওয়া যায়, খুব শান্ত পরিবার পাওয়া যায় ঠান্ডার সময়, নিজ নিজ ঘরে আছে। আর লোড সেটিং হয়ে গেল, মাগরিবের আগে খবর নেওয়া গেল যে তার ট্রান্সমিটারটা পাড়ার পুড়ে গেছে, 3 দিন আসবে না। ওই রাত্রে আপনি একাই ঘরের মধ্যে, কেউ বাড়িতে নেই, আপনি বলেন আপনাকে কেমন লাগবে? অথচ তার সমস্ত জিনিস বাড়িতে আছে, আলমারি আছে, খাট আছে, অমুক আছে, ধুমুক আছে, যা আছে সব আছে, বুঝতে পারলেন? তো যে ব্যক্তিটাকে কবরে রেখে আসা হবে বাগানের মধ্যে, ওই জায়গাটাতে আপনার ছেলে বলবে, এই তাড়াতাড়ি, এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এই ওই জায়গাটাতে কাঁটা দে, এই জায়গাটাতে তিরপাল দে, এই অমুক ঢুকে যাবে। একটু কিঞ্চি পরিমাণ আপনার সদস্যরা ফাঁকা রাখবে না, সেখানে আলো তো দূরের কথা। আপনি কি করে থাকবেন? আপনার এইরকম গদি কোথায় পাবেন? মাটিতে রেখে চলে আসবে। আপনার কতক্ষণ বন্ধু, কতক্ষণ? যতক্ষণ আপনি যাননি। ওখানে কে কে যায়? আপনার দোস্ত যায়, দুশ্মনও যায়। দুশ্মন বলছে মোর লোকটা তো মরে গেছে, যা দিয়ে আসি। দোস্তরা গেল, না গেলে ঝামেলা, এটা তো আমার চাস্তো ভাই, এটা আমার ফুফাতো ভাই, এটা আমার শ্বশুরের বেটা, আমার কাকার বেটা। কিন্তু ওই একটা দোয়া ও যায় না, শুধু যায় ফিরিয়ে এরকম করতে। বলুক 95টা লোক দোয়া জানে না, কি করতে যায় ওই? তোমার মতো বেনামাজি, ফরজ নামাজ পড়ে না, তোমার জানা যাতে কি হবে? ওসিয়ত করে যান যে বেনামাজি ছাড়া আমার জানাজায় পড়বে না কেউ। এই মুতরা ব্যক্তিরা কি দরকার আছে? ও কি করবে গিয়ে? ও তো রাত্রে মদ খেয়েছে, পেটে মদ আছে, আপনাদের কি মাগফিরাত করবে? ও তো নিজেই জানে না যে কি পড়লাম না পড়লাম। যাবে, মাটি দিবে, দেখি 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 দেখি, আপনাকে যে মাটিটা দিয়েছে ওই মাটিটাও পছন্দ নয়, দেখি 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 একটা দেখি দেখি। আপনার সঙ্গে এতটুকু ভালোবাসা, আপনি মনে করছেন যে আমার এই, আমার এই, কিচ্ছু নাই, লাড্ডু হয় লাড্ডু।
তাই আপনাকে বলছি, এখনো বলছি, সময় আছে, মতকে স্মরণ করুন, মতের দিকে ধাবিত হন। অচিরে এমন অবস্থা না হয় যে ফেরেশতা আপনার কাছে এসে বলবেন, উখরজি, তুমি বেরিয়ে এসো। কে? নাফসে খাবিসা, খারাপ রূহ। এটাই আশা করব আমরা যে আমাদের কাছে যখন ফেরেশতা আসবে তখন বলবে, উখরুজি, বেরিয়ে এসো, নাফসে মুতমাইন্না, ও ভালো রূহ, ও সুন্দর রূহ। এটাই যেন হয়, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আমরা যা ভুল টুল করছি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ হচ্ছে গাফুর, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ রাত্রের অন্ধকারে দিনের আলোতে যা ভুল করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা সুদে, ঘুষে, মদে, জুয়াতে, আটটাতে, ফেন্সি ডিলে, পাউডারে যা আমরা আছি আল্লাহ আমাদেরকে ওখান থেকে মুক্ত করে দাও। আল্লাহ আমাদেরকে তোমার তাওহীদের উপরে কায়েম দায়েম করে দাও, পাঁচ ওয়াক্তের মুসল্লি বানিয়ে দাও। আল্লাহ তোমার নবীর রসুলের তরিকায় আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা যারা মারা গেছে আল্লাহ তাদেরকে মাগফিরাত করে দাও। আল্লাহ আমাদেরকে দিন ইসলামের পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো ঈমান জেনে নিয়ে বেঁচে থাকি। আল্লাহ আমরা যখন মরবো তখন যেন কলমা নসিব হয়। আল্লাহ মরার পরে যেন আমাদের হাতে আমলনামাটুকু ডান হাতে হয়। আল্লাহ আমরা যেন পুলসিরাত চট করে পার হয়ে যাই। আল্লাহ আমরা যেন সব হজ কসরে যেন পানি পান করতে পারি। আল্লাহ আমরা জান্নাতুল ফেরদাউসে যেন অংশগ্রহণ করতে পারি। আল্লাহ আমরা যে জিনিসগুলো চাইলাম আল্লাহ তুমি দিয়ে দাও, যা প্রয়োজন আছে তুমি রব তুমি আমাদেরকে গায়েব থেকে সাহায্য করে দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়রুল খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।